ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার, বিশেষ করে কেন্দ্রীয় সরকার, তারা কিন্তু এই ইডি রেইড বা সিবিআই রেইডের সঙ্গে ইনভলভ নয়। কেন্দ্রীয় সংস্থা, তার মানে তো এই নয় যে কেন্দ্রীয় সরকার তাদের কন্ট্রোল করবে। তাহলে পশ্চিমবঙ্গে যত পুলিশ চুরি করেছে, ধর্ষণ করেছে, লুটপাট চালিয়েছে, তার জন্য উনি দায়ী, উনি পুলিশ মন্ত্রী, তাই তো ব্যাপারটা দাঁড়াচ্ছে। এখানে জিনিসটা বুঝতে হবে যে এই যে ইডির ইনভেস্টিগেশন, এটা চলছে কিন্তু আদালতের নির্দেশে, এবং এই তদন্তকারী সংস্থা আদালতে সরাসরি রিপোর্ট করে। এইবারে তদন্তকারী সংস্থার লোকেরা তো এসব কাজে অভিজ্ঞ, তো সেই অভিজ্ঞতার কতটা প্রতিফলন আমরা তাদের এই তদন্তে দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে কি, যে একটা জায়গায় যদি রেড হয়, তোমাকে একটা আমি কারেক্ট করিয়ে দিচ্ছি যে শুধু ইয়েতে নয়, তোমার তারা তো বাড়িতে নয়, তারা অফিসেও হয়েছে।
অফিসে, হ্যাঁ,
এবং মমতা দেবী তার দলবল পুলিশ নিরাপত্তারক্ষী নিয়ে গিয়ে হার্ড ডিস্কটা খুলে এবং কোন একটা সবুজ ফাইল নিয়ে বেরিয়ে এলেন। এর আগে রাজীব কুমারকে সেই সারদা খ্যাত লাল ডায়েরি হাফিজ করার কথা আমরা জেনেছি, এখন উনি সবুজ ডায়েরি হাফিজ করলেন।
সবুজ ফাইল।
ডায়েরি তখন হয়েছিল এটা ফাইল, যাই হোক, একটা হার্ড ডিস্ক তদন্তকারী সংস্থা তারা তো কম্পিউটারের যেসব জিনিসপত্র বাজেয়াপ্ত করবে প্রথমেই তো হার্ড ডিস্কটাকে খুলে নেওয়ার কথা। তাহলে কি এবারে ধরতে হবে যে স্ক্যাভেঞ্জার দিয়ে বা রাঁধুনি দিয়ে আমরা অনুসন্ধানকারী সংস্থার অফিসার বানাই?